আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করে থাকেন যে বাপ্পি ভাই এক হাজার বিশ ডিমের স্যাটার এবং আলাদা বা ভিন্ন তিনশো চল্লিশ, যদিও আমরা বলে থাকি সাড়ে চারশো পর্যন্ত ছোট আকৃতির ডিমগুলো ঢুকে তিনশো চল্লিশ ডিমের একটি হ্যাচার দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দুইটি ইনকিউবেটর রয়েছে। নিচের ইনকিউবেটরটি এক হাজার বিশ ডিমের একটি স্যাটার এবং উপরে রয়েছে তিনশো চল্লিশ বা চারশো ডিমের একটি হ্যাচার। নিচের যে স্যাটারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে দশটি স্যাটার ট্রে। প্রতিটি ট্রেতে একশো দুইটি করে ডিম ঢোকে। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের ট্রেগুলোতে সকল সাইজের ডিমগুলো ঢোকে এবং একই ট্রেতে স্যাটার হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে খুবই দ্রুত ডিমগুলো ট্রান্সফার করা যায়। এই এক হাজার বিশ ডিমের স্যাটারে কেউ যদি মুরগি করে থাকেন, তবে প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে সারা মাসে সতেরোশোটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন উনত্রিশশো সত্তরটি ডিম ঢুকিবে। সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই স্যাটার এবং এই হ্যাচারের মূল্য আমরা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই এক হাজার বিশ ডিমের স্যাটার এবং তিনশো চল্লিশ কিংবা চারশো বা সাড়ে চারশো ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো
এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।